মার্চে যে কোনো দিন যে কোনো সময় dr Yunus, বাংলাদেশের উপদেষ্টা প্রধান, তাকে ডেকে পাঠাতে পারেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। রসগোল্লা খাওয়াতে।
বিপিনুরের বক্তব্য হচ্ছে 24 ঘন্টার ভিতরে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী করে ফিরিয়ে আনবো। আসলে এই কথা হঠাৎ করে বিপিনুর কেন বলে? এটা বলার পিছনে আরো বড় একটা আপনার রিজন আছে। আপনারা অনেকে খেয়াল করছেন কিনা জানি না, আমি বলি।
চলতি মার্চ মাসের মাঝামাঝিতে ভারতে সফরে আসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এই যে ভারত সফরে আসা, সেই সময়টা আসলে ঠিক করা ছিল এপ্রিলের দিকে, কিন্তু সেটি এগিয়ে নিয়ে আসা হয়েছে।
খুব শীঘ্রই বাংলাদেশে নাকি ফিরতে চলেছেন শেখ হাসিনা, আর সেটা নাকি মার্চ মাসেই। তার সঙ্গে ভারতীয় সেনা নাকি বাংলাদেশে ঢুকবে, আর এর পিছনে কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রয়েছেন?
খুব শীঘ্রই ভারতীয় সৈন্য এবার বাংলাদেশে প্রবেশ করতে চলেছে।
এবার কি তাহলে বাধ্য হয়ে চাপে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন? আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
মার্চে যে কোনো দিন যে কোনো সময় dr Yunus, বাংলাদেশের উপদেষ্টা প্রধান, তাকে ডেকে পাঠাতে পারেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। রসগোল্লা খাওয়াতে নয়, ইউএস ফান্ডে টাকা, ইউএস এইডে যে টাকা যেখানে যেখানে গিয়েছিল না, সেসব জায়গায় তাদেরকে ডেকে পাঠানোর প্ল্যান করেছে ডোনাল্ড ট্রাম্প। এখন সেইখানে $29 মিলিয়ন যেটা এসেছিল না বাংলাদেশে, সেটার জন্য ডক্টর ইউনুসকে ডেকে পাঠাতে পারেন। এখন এই ব্যাপারটা পুরোটা বুঝতে গেলে একটুখানি সময় লাগবে, আমি একটু পরে ইউনুসের ব্যাপারে আসছি। কালকে যে ঘটনা যেটা ঘটে, পরশুদিন যে ঘটনা ঘটেছে, সারা বিশ্ব চমকে গিয়েছে যে একটা দেশের প্রেসিডেন্ট জেলেন্সকি আর একটা প্রেসিডেন্ট ট্রাম্প, দুজনের ঝগড়া, সেটা মিডিয়ার সামনে প্রকাশ্যে ওভাল অফিসে আমেরিকার ইতিহাসে 225 বছরের ইতিহাসে কখনো হয়নি।
এবং সারা পৃথিবীতে এরকম কোনো উদাহরণ দেখা যায় না। আসলে ট্রাম্প এমন একটা মানুষ যিনি সমস্ত মানে পরিমাপ, চিন্তাধারা, তাকে আন্দাজ করা, তার মানে সম্পর্কে কিছু ভেবে নেওয়া বা আগাম কিছু তার সম্পর্কে বলা সম্ভব নয়। আমি বলেছি না, উনি হচ্ছেন most unpredictable man of the world. তাকে কেউ চিনতে পারেনি। পরক্ষণে গিয়ে কি বলবেন আগের মুহূর্তে তিনি জানেন না। তো এখন এই যে 350 বিলিয়ন ডলার যেটা ইউক্রেনের পেছনে খরচা হয়েছিল, সেই খরচার এখন যেটা হয়েছে সেটা উনি ফেরত চান। ইউক্রেন তো এখন ভিখিরি হয়ে গেছে, সে তো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এবং খরচা পয়সা দেবেই করে। ইউক্রেন বলেছে যে খরচা তো আমায় তো দেননি, দিয়েছেন ইউক্রেনকে। তো বলছে ইউক্রেনের রাষ্ট্রপতিকে আপনি কেন বলছি ইউনুসের ব্যাপারটা আসার আগে এই প্রসঙ্গ আনার কথা বলছি কেন, এই জন্য। রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি আপনি, তাহলে আপনার সঙ্গেই কথাবার্তা হয়েছিল, আপনিই দিয়েছিলেন। আর যিনি রাষ্ট্রকে প্রেজেন্ট করেন তার দায়িত্ব হচ্ছে সমস্ত কিছু, ভালো মন্দ যা হচ্ছে তার দায়িত্ব। ভালো হলে তার কৃতিত্ব, মন্দ হলে তার দোষ, তার দোষারোপের ভাগিদার হবেন তিনি। তো তার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ওই যে ইউরেনিয়াম যে খনি আছে সেটা লিখে দিন, যুদ্ধ বন্ধ করুন, আমার টাকা আমি ওখান থেকে তুলে নেবো, আপনার কোনো চিন্তা নেই। জেলেন্সকি তাতে রাজি হননি। তারপরেই যথারীতি জেডি ভান্স লাফিয়ে পড়েন এবং জেডি ভান্সকে বলেন আপনি গলা উঁচু করে কথা বলবেন না। তখন ট্রাম্প ঝাঁপিয়ে পড়েন, উনি মোটেই গলা উঁচু করে কথা বলেননি, উনি যা বলেছেন সত্যি বলেছেন। এবং একজন প্রেসিডেন্ট আর একজন প্রেসিডেন্টকে একবার বলেছেন ইডিয়েট, একবার বলেছেন ফুলিশ, যা পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। তো যাই হোক, এখন এই তিনি এখন চাইছেন যেখানে যেখানে যত টাকা বাজে খরচ আছে সব বন্ধ করো। দ্বিতীয় হচ্ছে এই ইউএসএইড এর টাকা গত 4 বছরে কোথায় কোথায় কি টাকা গিয়েছে সেই টাকা খুঁজে বার করে সেই টাকা যে যে দেশের পকেটে গেছে তাদেরকে ডেকে পাঠাও, ডেকে পাঠিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করো। এখন এই করতে করতে বাংলাদেশের নাম কে তার কানে ফুসফুসিয়ে বলে দিয়েছে, এবং সঙ্গে এটাও বলে দিয়েছে যে ওই যে ভদ্রলোকের দেশে এখন টাকাটা গিয়েছে সেই ভদ্রলোক এখন তো উনি প্রধান, আর তিনি আপনার গতবারের 2020 ইলেকশনে তিনি কিন্তু 2016 ইলেকশনে আপনাকে হারানোর জন্য তিনি কিন্তু 500 মিলিয়ন ডলার কিন্তু খরচ করেছিলেন। ব্যাস, আবার মনে পড়ে গেছে।
এইবার তাহলে এবার বাংলাদেশের প্রেসিডেন্ট কি এখন তদারকি প্রেসিডেন্ট কি আছে? হ্যাঁ ঠিক আছে, মোহাম্মদ ইউনূস। আচ্ছা, রাখার ব্যবস্থা করো, ডাকার ব্যবস্থা করো। এইবারে ধরুন ডক্টর ইউনূসকে ডেকে পাঠানো হলো। এবার আমাদের জেডি ভান্স, ট্রাম্প বসে আছেন, ডক্টর ইউনূস কল্পনা করুন আপনি, তার পাশে ওই সোফায় ডক্টর ইউনূস কাসুমাচু হয়ে বসে আছেন, এই পাশে ডান দিকে থাকবেন কে? তুলসী গ্যাবার্ড আর কাশ প্যাটেল। একজন হচ্ছে FBI এর ডিরেক্টর আর একজন হচ্ছে সমস্ত এজেন্সিগুলোর প্রধান, বিশেষ করে CIA এর প্রধান। এক এক করে কালা চিঠা সমস্ত বার করতে লেগে যাবে। প্রথমে বলবেন যে আপনি $500 মিলিয়ন দিয়েছিলেন আমাকে হারানোর জন্য, খুব ভালো করেছিলেন, আপনি তো you are rich man doctor Yunus, you are rich man, so refund our money $29 million. উনি বলবেন আমি তো নিইনি। আপনি নিইনি বললে তো হবে না, বাংলাদেশ গেছে, বাংলাদেশের এখন মাথায় বসে আছেন আপনি, আপনি ফেরত দিন। কি করে ফেরত দেবেন? ফেরত দিন। মানে আমি কল্পনা করে আমি বলছি এই এই হতে পারে, দেখবেন এইগুলি হবে, কিন্তু এইগুলি হবে। তো ইউনূস হয়তো অনেক ইউনূসের পয়সার অভাব নেই, ইউনূস বলবেন ঠিক আছে আমি $29 মিলিয়ন আমি আপনার ফেরত দিয়ে দিচ্ছি, আমায় মুক্তি দিন। তাহলে মুক্তি দিই কি করে? আপনাকে যেটা বসানো হয়েছিল সেটা হচ্ছে রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য। আপনি তো শান্তির পুরস্কার পেয়েছেন, শান্তির পুরস্কার পেয়ে আপনি কি করেছেন? পুরো সন্ত্রাসবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করে দিয়েছেন। তাহলে আপনি শীর্ষ সন্ত্রাসবাদী, এবারে টেরোরিস্ট। তাহলে যে নোবেল প্রাইজ যেটা আছে আপনার, ওই নোবেল প্রাইজটা তো আমেরিকার দেওয়া, ওই নোবেল প্রাইজটা ফেরত দিন। আর আপনার একমাত্র উপায় হচ্ছে আপনাকে সেফ এক্সিট দেবো, আপনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে আপনি পৃথিবীর যেখানে যেতে চান আপনি চলে যান। আর যদি আপনি না করেন তাহলে বাধ্য হয়ে আমরা বাংলাদেশ দখল করব, গ্রিনল্যান্ড দখল করবেন, সব দখল টখল করে নেবেন। যদি বাংলাদেশ দখল করবেন এটা বলতেই পারেন, না বলার তো কিছু নেই, বলতেই পারেন আমি বাংলাদেশ দখল করে নেব। তখন ডক্টর ইউনূস কি করবেন? খুব লজিক্যাল প্রশ্ন, তখন ডক্টর ইউনূস কি করবেন? সুতরাং ডক্টর ইউনূস আপনি তৈরি হয়ে যান, আপনাকে রসগোল্লা খাওয়ানোর জন্য ডাকা হবে না, আপনার জন্য যে লম্বা চিকন বাসটি রেডি করা হয়েছে সেটি সরসর করে আপনার জায়গা মতো ঢুকিয়ে দিয়ে খাড়া করে দেওয়ার চেষ্টা করা হবে ওই ওয়াশিংটন ডিসিতে ওভাল অফিসে।
সেটা কবে হবে, কিভাবে হবে, সেটা আমি বলতে পারবো না। সেটা খুব শিগগিরই আমি খবরটা পেয়ে যাব। আমি ডেটটা জানার প্রচুর চেষ্টা করেছি, কিন্তু এখনো আমেরিকাতে কোনো ডেট এসে পৌঁছায়নি যে আমি আপনাদেরকে বলবো। তবে টাকা তো হবে, এটা নিশ্চিত। আর নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে। তিনি যে নোবেল পুরস্কার পেয়েছেন না, ওই নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে। পৃথিবীর প্রথম মানুষ যার নোবেলটি কেড়ে নেওয়া হবে। Dr Yunus, আমি বলেছিলাম সময় থাকতে সম্মান নিয়ে আপনি চলে যান। এইগুলো হবে আমি জানতাম। ট্রাম্প ডেকে পাঠাবেন, এই যে 29 মিলিয়ন চাইবেন, এই সমস্ত আমি জানতাম না। কিন্তু আপনি অসম্মানিত হবেন এটা আমি জানতাম। আপনার এমনিই তো ব্লাড সুগার বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, এরপরে আপনি এখন আতঙ্কে থাকুন যে ট্রাম্প কখন আপনাকে ফোন করে আপনাকে ডেকে পাঠায়। ট্রাম্পের কোন সেক্রেটারি আপনাকে ডেকে পাঠিয়ে উনি আমাকে ফোন করে হয়তো বলল, ট্রাম্প আপনার সঙ্গে দেখা করতে, মিস্টার প্রেসিডেন্ট আপনার সঙ্গে একটু দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন, আপনি অমুক তারিখে এসে অমুক সময়ে আমাদের প্রেসিডেন্টকে একবার দর্শন দিন। এই ফোন আপনার কাছে এলো বলে মার্চ মাসে, আর এলে পরে সেদিনকে আপনার খোল করতাল সব একসঙ্গে বাজতে শুরু করে দেবে, সব একসঙ্গে বাজতে শুরু করে দেবে। যাই হোক, সেই আতঙ্কে আপনি এখন থাকুন। দর্শক, আগামীকাল আমার একটা কাজ আছে, আগামীকাল হয়তো কোনো ভিডিও আমি আপলোড করতে পারবো না। আর আমাকে একটু কমেন্টে জানাবেন যে কোন সময় ভিডিও আপলোড করলে আপনাদের সুবিধা হবে, সেটা আমার একটু কমেন্টে জানাবেন, তাহলে পরে আমার পক্ষে সেই সময়টা বেছে নেওয়াটা একটু সুবিধাজনক হবে। আমি নিজের মতো করে আমি সময় একটা বেছে নিয়েছি 6:30টার সময়, মানে 7টায় আপনাদের ওখানে যাবে, কিন্তু আপনারা যদি আমার একটা সময় কমেন্টে বলে দেন, সবাই একটা সময় মোটামুটি এই ধরুন 3টে থেকে 4টে অথবা 6টা থেকে 7টা।
খুব শীঘ্রই বাংলাদেশে নাকি ফিরতে চলেছেন শেখ হাসিনা, আর সেটা নাকি মার্চ মাসেই। তার সঙ্গে ভারতীয় সেনা নাকি বাংলাদেশে ঢুকবে, আর এর পিছনে কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রয়েছেন?
খুব শীঘ্রই ভারতীয় সৈন্য এবার বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। শোনা যাচ্ছে মার্চের মাঝামাঝিতেই বাংলাদেশে পা রাখবে ভারতীয় সেনাবাহিনী। হঠাৎ এই পরিকল্পনার পিছনে কারণটি হল, বাংলাদেশের সেনাপ্রধান তার বক্তব্যে জানিয়েছিলেন যে অনেকদিন সহ্য করেছি, এবার সব ভুলে ঢাকার রাস্তায় শান্তি ফিরে আসুক, দেশ ও জাতির শান্তি রক্ষা হোক। কিন্তু এই বক্তব্যের পরে বেশ কিছুদিন কেটে গেলেও বাংলাদেশে ফেরেনি শান্তি শৃঙ্খলা। চুরি, ডাকাতি, রাহাজানি সবটাই অব্যাহত, যদিও তার বিরুদ্ধে প্রতিবাদও চলছে, কিন্তু নিষ্পত্তি মিলছে না। তার পাশাপাশি সে দেশে অসামাজিক কাজকর্ম নিয়ে উদ্বিগ্ন ভারতীয় সেনা। এবার জানা যাক কেন মার্চের মাঝামাঝিতেই ভারতীয় সেনা বাংলাদেশে পা রাখার বিষয়টি সামনে আসছে। কারণ যৌথভাবে একটি পরিকল্পনা স্থির করা হয়েছিল যে শেখ হাসিনা 23শে মার্চের মধ্যে বাংলাদেশে ফিরতে পারেন।
সেনাবাহিনীর কর্তা তার ভাষণে জানিয়েছেন, free, fair and inclusive election, অর্থাৎ সুষ্ঠু, স্বচ্ছ, সার্বিক নির্বাচন হবে বাংলাদেশে।
আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন। আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে।
আর ইনক্লুসিভ ইলেকশন বলতে বোঝায় সকলের অংশগ্রহণে নির্বাচন, অর্থাৎ বাংলাদেশের যে সকল ছোট বড় রাজনৈতিক দলগুলি রয়েছে তারা প্রত্যেকেই অংশগ্রহণ করবে এই নির্বাচনে। অর্থাৎ সেই তালিকা রয়েছে আওয়ামী লীগও। কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে তাদেরকে দেশে ফিরে সক্রিয় ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আর এখন বর্তমানে প্রায় নিশ্চিহ্ন হওয়ার পথে আওয়ামী লীগ। সে পরিস্থিতিতে নিজেকে এবং দলকে উজ্জীবিত করতে শেখ হাসিনাকে দেশে ফিরে বেশ কিছু মাস তাকে দেশে থেকে রাজনীতিতে মনোনিবেশ করতে হবে, তা বলাই বাহুল্য। অন্যদিকে সম্প্রতি দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষার কথা জানিয়েছে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, পরিষ্কার করে বলতে চাই, আমার আর অন্য কোনো আকাঙ্ক্ষা নেই। ডিসেম্বরের মধ্যে নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশার কথাও জানান তিনি।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. For last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
25শে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে তিনি কথা বলেছেন। সেনাপ্রধান বলেন, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফেরত আসব। নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। 18 মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি আমরা। এখন দেখার সেনা প্রধানের তৎপরতায় দেশে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর নোবেল যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকলেন, আজকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এরই বিষয়ে আরো একটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
চলতি মার্চ মাসের মাঝামাঝিতে ভারতে সফরে আসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এই যে ভারত সফরে আসা, সেই সময়টা আসলে ঠিক করা ছিল এপ্রিলের দিকে, কিন্তু সেটি এগিয়ে নিয়ে আসা হয়েছে মার্চের মাঝামাঝিতে। ডোনাল্ড ট্রাম্প ভারত সফরে আসবেন এবং তার দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট নানান বিষয় নিয়ে তিনি আলাপ আলোচনা করবেন।
এখন পাশের দেশে, আমাদের প্রতিবেশী দেশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসবেন, এর সঙ্গে আসলে বাংলাদেশের মানুষদের উৎসাহিত, আতঙ্কিত বা চিন্তা ভাবনার কি কোনো কারণ থাকতে পারে কিনা সেটি একটি বড় প্রশ্ন। তবে বর্তমান রাজনৈতিক নানান পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের ভারত সফরে আসাটা অনেক গুরুত্ব বহন করে। কেন গুরুত্ব বহন করে? ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং যখন তিনি নির্বাচন করছিলেন তখন প্রচার প্রচারণার সময় তিনি সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে বাংলাদেশের রাজনৈতিক নানান পরিস্থিতি বা অস্থিতিশীলতা নিয়ে এবং সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে এই মর্মে তিনি টুইট করেন এবং তিনি বলেছেন যে তিনি যদি ক্ষমতায় থাকতেন তাহলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটতো না বা তিনি ঘটতে দিতেন না। এই মন্তব্য তিনি করেছেন এবং এরপরে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন নভেম্বর ইলেকশনে। 23 জানুয়ারি তিনি ক্ষমতা গ্রহণ করলেন। তার ক্ষমতা গ্রহণের 2 মাস চলছে এবং তিনি এখন ভারত সফরে আসবেন। এর আগে নরেন্দ্র মোদী তিনি আমেরিকা সফরে গিয়েছেন, সেখানে ওভাল অফিসে বাংলাদেশ প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। যদিও তখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ প্রসঙ্গে একটা শব্দ উচ্চারণ করেনি, উল্টো তিনি তার পাশে বসা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে বাংলাদেশের প্রশ্নটা ছুড়ে দিয়েছেন। কিন্তু আমরা দেখেছি অবাকভাবে নরেন্দ্র মোদী নিজেও বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলেননি, উল্টো তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরিস্থিতি নিয়ে নানান ধরনের তিনি কথা বললেন এবং তখন থেকেই মূলত বাংলাদেশের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক বা রিপাবলিকানের সঙ্গে আমাদের ইউনূস প্রশাসনের সম্পর্ক কেমন হবে এসব নিয়ে নানা আলোচনা ডালপালা বিস্তার করে। এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও বলেছেন কয়েকটি ইন্টারভিউতে যে তার সঙ্গে মূলত বাইডেন প্রশাসনের যে পরিমাণ যোগাযোগ ছিল সেটা রিপাবলিকান প্রশাসনের সঙ্গে বা ট্রাম্প প্রশাসনের সঙ্গে ওরকম ভাবে তার যোগাযোগ নেই, তবে সেটা চেষ্টা করা হবে বা হচ্ছে এ ধরনের ইঙ্গিত তিনি দিয়েছেন। কিন্তু ঘটনা অন্যরকম ঘটে যখন ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছেন বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালীকরণের জন্য বিগত বাইডেন প্রশাসনের সময় 29 মিলিয়ন মার্কিন ডলার ইউএসএইড এর মাধ্যমে বাংলাদেশের একটি অখ্যাত এনজিওকে দেয়া হয়েছে, যেখানে মাত্র দুজন কাজ করেন। এবং তিনি খুবই হাস্যরস করেছেন এসব বিষয়ে কথা বলতে গিয়ে যে দুজন মানুষ কাজ করেছেন তারা নিশ্চয়ই 29 মিলিয়ন মার্কিন ডলার পেয়ে তারা খুব বড়লোক হয়ে গেছেন এবং তারা বিশ্বের কোনো বিজনেস ম্যাগাজিনেও তারা জায়গা করে নেবেন স্ক্যামার হিসেবে বা এমন কোনো কিছু তিনি বলেছেন। এবং এরপর থেকেই বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনা চলছে সেই 29 মিলিয়ন মার্কিন ডলার আসলে কাদের কাছে গিয়েছে, কারা সেটি পেয়েছে। এবং বিগত সরকার প্রধান শেখ হাসিনা যে বারংবার তিনি অভিযোগ করতেন বা এখনো করছেন যে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য মার্কিন প্রশাসন, সরকার প্রশাসন কাজ করেছে, ব্যাপক অর্থ লগ্নি করা হয়েছে, সেই অভিযোগগুলো অনেকটাই সত্যতা রয়েছে বলে সাধারণ মানুষ এখন অনেকে মনে করতে শুরু করেছেন। এবং এই পরিস্থিতিতে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের ভারত সফর এগিয়ে নিয়ে আসা এবং তিনি ভারত সফরে যাবেন মার্চের মাঝামাঝি সময়ে, এটা নতুন করে একটুখানি আবার আলোচনার সুযোগ তৈরি করে। কারণ বর্তমানে বাংলাদেশের থেকে যিনি চলে গেছেন তার ক্ষমতা ত্যাগ করে জুলাই আগস্টের ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু দিল্লিতেই অবস্থান করছেন এবং সেখান থেকে তিনি তার নানান রাজনৈতিক কার্যক্রম তিনি পরিচালনা করছেন। নিয়মিত বিরতিতে তিনি ফেসবুক লাইভে আসেন, তার দলীয় নেতাকর্মীদের বক্তব্য শোনেন। এমনকি যারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশ সদস্য যারা নিহত হয়েছেন তাদের অনেকের পরিবারের সঙ্গে তিনি ওভার the Facebook বা অনলাইনে তিনি কথা বলেছেন, জুমে তিনি কথা বলেছেন এবং সেগুলো আমরা ফেসবুক লাইভেও দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প তো আসবেন মূলত ভারত সফরে, সেখানে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার নিশ্চয়ই আলাপ আলোচনা হবে বেশ কয়েকবার। সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কোন রকমে কি তার কোনো যোগাযোগ তৈরি হবে? কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে শেখ হাসিনার একটি অডিও ফাঁস হয়েছিল 10 নভেম্বর বিগত বছরে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগের যে একটি কর্মসূচি পালনের কথা আহ্বান জানানো হয়েছিল ফেসবুক পেজ থেকে তখন, এবং তখন তিনি বলেছেন যে নেতাকর্মী যারা বিক্ষোভ করবেন তাদেরকে বলা হয়েছিল যে তোমরা ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে, যেহেতু 5 নভেম্বর নির্বাচন হয়ে গেছে এবং ফলাফল চলে আসলো 10 নভেম্বরের আগে যে ডোনাল্ড ট্রাম্প নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন, এবং শেখ হাসিনাকে বলতে শোনা গেছে তার কোনো একজন নেতা বা কর্মীকে যিনি অজ্ঞাত, যার নাম পরিচয় এখনো পাওয়া যায়নি, যে তোমরা বিক্ষোভের সময় ডোনাল্ড ট্রাম্পের ছবিও প্ল্যাকার্ডে রাখবা বা ব্যানার রাখবা এবং তোমাদের উপর যখন আক্রমণ হবে সেই ছবিগুলো আমি ডোনাল্ড ট্রাম্পকে পাঠিয়ে দিব, আমার সঙ্গে যোগাযোগ রয়েছে, এমন একটা দাবি কিন্তু শেখ হাসিনা করেছিলেন। এবং এখন সেই ডোনাল্ড ট্রাম্প তিনি আসছেন ভারত সফরে। তার আগে ভারত থেকে নরেন্দ্র মোদী গিয়েছিলেন আমেরিকা সফরে। এখন ভারত সফরে ডোনাল্ড ট্রাম্প আসলে নিশ্চিতভাবেই ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এখানকার রাজনীতির নানান হিসেব নিকেশ নিয়ে নিশ্চিতভাবেই কথা উঠবে। সে কথাগুলো কি কোনোভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সুখকর হবে বলে মনে হয়? তাদের পক্ষে যাবে বলে মনে হয়? কারণ আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বারংবার ভারতকে অনুরোধ করছে বা আবেদন করছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য। সেই আবেদন বা অনুরোধের দিকে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের মনোযোগ আসলে ভারত সরকার দিচ্ছে না। এবং শেখ হাসিনা নিয়মিত বিরতিতে ভারত থেকেই বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কথা বলছেন, এমনকি তিনি ভাষণও দিচ্ছেন। এমন পরিস্থিতিতে কেউ কেউ আবার আশা করছেন, যারা আওয়ামীপন্থী বুদ্ধিজীবী বা মানুষ, যে ভারতে হয়তোবা শেখ হাসিনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কোনো ধরনের কথাবার্তা, বৈঠক বা যোগাযোগ হতে পারে।
এই কথাবার্তা, বৈঠক বা যোগাযোগ এটি আদৌ হবে কিনা সেটা নিয়ে যেমন সন্দেহ রয়েছে, কারণ শেখ হাসিনা তিনি বাংলাদেশের সাবেক একজন প্রধানমন্ত্রী, যার বিরুদ্ধে গণহত্যা সহ নানান ধরনের মামলা রয়েছে এবং তিনি বাংলাদেশের এই মুহূর্তে মোস্ট ওয়ান্টেড একজন আসামি। তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প, তিনি মার্কিন প্রেসিডেন্ট, তিনি কোনোভাবেই দ্বিপাক্ষিক কোনো বৈঠকে তিনি বসবেন না, যেটা সাদা চোখে স্বাভাবিকভাবে সবাই মনে করবেন। তবে ডোনাল্ড ট্রাম্প যেরকম ভাবে আনপ্রেডিক্টেবল একজন পার্সন, কারণ তিনি তো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে এমন অনেক কিছু বলেছেন বা করছেন বা করেছেন যেটি আসলে আমরা অতীতে কোনো মার্কিন প্রেসিডেন্টের ক্ষেত্রে এরকম ভাবে দেখিনি। এবং একটা কথা প্রচলিত যে আমেরিকান সরকার যেই আসুক না কেন, মার্কিন ফরেন পলিসিতে কোনো ধরনের পরিবর্তন আসলে আসে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকে একের পর এক নানান ধরনের সিদ্ধান্ত তিনি নিচ্ছেন এবং ইউএসএইড বন্ধ করে দেওয়া হয়েছে বিশ্বব্যাপী, নানান কিছু আপনারা জানেন অনেক কিছু। এবং তিনি নিজেই তার বিগত সরকার প্রধান যারা রয়েছেন বা জো বাইডেন বা বারাক ওবামা তার বিপক্ষ দলের, তাদেরকে নিয়ে তিনি যেরকম ভাবে কথা বলেন এরকম ভাবে আমরা ওরকম ভাবে আসলে দেখিনি তার বিপক্ষ দল বা কোনো প্রেসিডেন্ট ওরকম ভাবে কথা বলেছেন। এখন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে যে ভালো বা দুর্দান্ত যে সম্পর্ক সেটা তো সর্বজন বিদিত এবং এগুলো তারা দুজনই স্বীকার করেন, দুজনই বারংবার বলেন এই বিষয়গুলো নিয়ে। আমেরিকার প্রেসিডেন্ট বা ভারত সফরে এসে বাংলাদেশের ইস্যু নিয়ে যদি কথা বলেন, সেক্ষেত্রে কি
বিপিনুরের বক্তব্য হচ্ছে 24 ঘন্টার ভিতরে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী করে ফিরিয়ে আনবো। আসলে এই কথা হঠাৎ করে বিপিনুর কেন বলে? এটা বলার পিছনে আরো বড় একটা আপনার রিজন আছে। আপনারা অনেকে খেয়াল করছেন কিনা জানি না, আমি বলি। সেটি হচ্ছে বিপিনুর বলছে যে এই অন্তর্বর্তীকালের সরকারের অধীনে যদি আপনার নির্বাচন হয় তাহলে নির্বাচন কতটুকু সূক্ষ্ম হবে, এবং এই অন্তর্বর্তীকালের সরকার অনেকটা শেখ হাসিনার পথেই হাঁটতেছে। তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল, আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল? মানে তার বক্তব্যটা আমি আপনাদের স্পষ্ট করতেছি। তিনি বলছে যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যদি নির্বাচন হয় কখনোই এই নির্বাচন সুষ্ঠু হবে না। সেম অফার কিন্তু শেখ হাসিনাও দিছিল যে আমি সরকারে থাকা অবস্থায় কোনো সমস্যা নেই, তোমরা নির্বাচন করো। যেহেতু তোমরা বলতেছো যে সূক্ষ্ম নির্বাচন হয় নাই, তাহলে আমি সূক্ষ্ম একটা নির্বাচনের ব্যবস্থা করি, তোমরা সবাই অংশগ্রহণ করো। শেখ হাসিনা কিন্তু এই অফারটি দেয়। এখন বিপিনুরের বক্তব্য হচ্ছে এই অন্তর্বর্তীকালের সরকারের অধীনে এক একজন সমন্বয়ক আপনার ডিসি অফিসে বসে রয়েছে। ওই যে আপনারা শুনলেন তো বিপিনুরের মুখে যে এই সরকার মানে অন্তর্বর্তীকালের সরকার তারা চাচ্ছে তারা নিজেরা সরকার প্রতিষ্ঠিত করার জন্য, এবং এই সরকারের অধীনে যদি আপনার নির্বাচন হয় নির্বাচনটা কখনোই সূক্ষ্ম নির্বাচন হবে না। তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল, তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল? আমরা বলতে চাই, ভাবতেছেন যে বিপিনুরের বক্তব্যটা কতটা ওয়েটফুল? এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে নির্বাচন হলে যে কতটুকু সূক্ষ্ম হবে সেটা কিন্তু ইতিমধ্যে আপনার সমস্ত রাজনৈতিক দলের কিন্তু টনক কিন্তু নড়ে গেছে, সমস্ত রাজনৈতিক দলের। এখন সমস্ত দোষ আগে কার ছিল? শেখ হাসিনা। মানে শেখ হাসিনা তো 15টা বছর ছিল রে ভাই, আর এই অন্তর্বর্তীকালে সরকার মাত্র 5 মাস হয়েছে, 6 থেকে 7 মাস হবে, সরি 6 থেকে 7 মাস হবে। এর ভিতরে তারা নিজেদের ভিতরে আপনার সরকার প্রতিষ্ঠিত করতে চায়, নিজেরা সরকার হতে চায়। এই নাহিদ আপনার কি বলে এই ভুট্টো সাহেব, তিনি মনে করেন বাংলাদেশে তৃতীয় প্রধানমন্ত্রী হতে চায়। ভাবতেছেন আপনারা কল্পনা করতে পারেন এরা বর্তমান কতটা স্বৈরাচার? আপনার বিভিন্ন আরো বলেন যে এই অন্তর্বর্তীকালে সরকার তারা চাচ্ছে নিজেরা সরকার প্রতিষ্ঠিত করতে। অন্যদিকে এই সরকারের অধীনে বেশ কিছু সমন্বয়ক আছে, তাদের বা গভীরের কথা দেশবাসী যদি জানে তাহলে গা শিউরে উঠবে। অন্যদিকে এই অন্তর্বর্তীকালের সরকার তারা চাচ্ছে কি আপনার দীর্ঘমেয়াদী একটা সরকার প্রতিষ্ঠিত করতে এই বৈষম্য বিরোধী থেকে। অন্যদিকে বাংলাদেশের মানুষের বা সাধারণ মানুষের সেন্টিমেন্ট নিয়ে প্রতিনিয়ত খেলতেছে এই অন্তর্বর্তীকালে সরকার। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, এই সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে আমরা কখনোই মানব না। অন্যদিকে আমরা আবারও জানিয়ে দিতে চাই, শেখ হাসিনার দেখানো পথেই আপনারা হাঁটতেছেন, তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল? শেখ হাসিনার পতনের জন্য আমরা কেন মাঠে ঘাটে আন্দোলন করছি? যদি আপনারা শেখ হাসিনার পথেই হাঁটেন তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল। এখন বাংলাদেশের প্রতিটি জনগণ বলতেছে শেখ হাসিনার আমলেই আমরা ভালো ছিলাম, তাহলে তো প্রতিটি জনগণের কথাই আসলে সত্যি হয়ে যাচ্ছে। দেখেন একটা কথা বলি, জোর যার মূল্য তার, তাই না? আমরা বাংলাদেশের আপনার গত 16 বছর যদি দেখেন, শেখ হাসিনার আমলে বাংলাদেশে যা ঘটছে, আপনার প্রতিনিয়ত কিন্তু আমরা সবাই কিন্তু বলছি যে এটা ঠিক না, ওটা ঠিক না, নির্বাচন সূক্ষ্ম হচ্ছে না, এটা সেটা। কিন্তু আপনি যদি 6 মাসের সাথে 16 বছরে কম্পেয়ার করেন তাহলে আপনার চোখ আশা করি খুলে যাবে। কোন চোখ? যে শেখ হাসিনা তো 16টা বছর ছিল, 16টা বছরের ভিতরে শেখ হাসিনা ভাই যতটুকু মনে করেন অরাজকতা বা শেখ হাসিনার দলের কর্মীদের দ্বারায় যতটুকু অরাজকতা বাংলাদেশে সৃষ্টি না হয়েছে, এর থেকেও দ্বিগুণ আপনার এই 7 মাসের ভিতরে কিন্তু অলরেডি হয়ে গেছে। আবু সাইদের ভাই আবু হোসাইন তিনি কিন্তু কথা বলছে যে এই অন্তর্বর্তীকালে সরকারের আপনার বা এই বৈষম্য বিরোধের আন্দোলনের ভিতরে যে সমস্ত সমন্বয়কারীরা ছিল, এদের বা এদের কাছের অনেক রিলেটিভের যদি আপনারা ব্যাংক ব্যালেন্স গুলা মানে লাস্ট আপনার 6 মাস কিংবা 7 মাসের ভিতর যদি চেক করেন, আশা করি আপনারা বুঝে যাবেন যে এরা আসলে কি পরিমাণ লুটপাট করছে। এটা কিন্তু আমরা কিন্তু আসলে কিন্তু বুঝে গেছি। তাই একটা কথাই বলতে চাই, এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনার বিভিন্ন টনক নড়ার পিছনে আরো একটি কারণ, সেটি হচ্ছে এই dr Yunus তিনি যেভাবে আপনার নির্বাচনের আয়োজন চালাচ্ছে, এতে করে আপনার বিপিনুরের যে দল আছে, বিপিনুরের দল মনে করেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু হয়ে যেতে পারে, তার কোনো মনে করেন ভরসা নাই। কারণ বিপিনুরের কথা হচ্ছে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দাবি জানাই, আর এই অন্তর্বর্তীকালের সরকারের অধীনে তারা নিজেরাই সরকার গঠিত করতে চায় এবং তাদের নিজেদের দল তারা নিজেরাই মনে করেন প্রমোট করতেছে। তাহলে শেখ হাসিনা এবং এই অন্তর্বর্তীকালের সরকারের ভিতরে পার্থক্যটা কোথায়? তাহলে শেখ হাসিনার আমলই তো ভালো ছিল, তাই না? আমরা এই আন্দোলন করলাম, এত এত মানুষ মরল, এটা করলো সেটা হলো, বাংলাদেশে এত অরাজকতার একটা সৃষ্টি, তাহলে আমাদের উপায়টা কি? আমরা কি পেলাম বিনিময়? আমাদের বেনিফিটটা কি? বেনিফিটটা কি? আসলে একটা কথা কি এখন বলতে হয়, লোভে পাপ, পাপে মৃত্যু, এটা কিন্তু হয়। আর বর্তমান এই ঘটনাই কিন্তু ঘটতেছে। তো এখন বিপিনুরের কিন্তু টনক নড়ে গেছে, কারণ বিপিনুর বুঝতে পারতেছে যে এই সরকারের অধীনে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচন কতটুকু যে সূক্ষ্ম হবে বা তার দলের যে কি ভয়ঙ্কর অবস্থা হবে, এর জন্যই তিনি বলছে যে এই সরকার যদি নিরপেক্ষভাবে আপনার ইলেকশনের বা সেই আয়োজন যদি না করে, তাহলে 24 ঘন্টার ভিতরে শেখ হাসিনাকে কিভাবে কিংবা আওয়ামী লীগকে কিভাবে পুনরায় মাঠে নামাতে হয় বা কিভাবে প্রতিষ্ঠিত করতে হয় সেই বিষয় আমরা করব। মানে কি বিপিনুর করবে। ওই যে বললো বিপিনুর যে শেখ হাসিনা তো সেম অফারটা দিছিল যে তাহলে তোমরা যে বলতেছো যে নির্বাচন সূক্ষ্ম হয় নাই, তাহলে আমি সরকারে থাকা অবস্থায় তোমরা বা আমি আরেকটা নির্বাচনের আয়োজন করি। ঠিক আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একই পথে কিন্তু হাঁটতেছে। তাহলে শেখ হাসিনার পতন আপনারা কেন ঘটাইলেন? শেখ হাসিনাকে আপনারা ফ্যাসিস্ট কেন বলতেছেন? তাহলে তো dr Yunus ফ্যাসিস্ট। কি ফ্যাসিস্ট না? ফ্যাসিস্ট কিনা? শেখ হাসিনা যদি
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা এই দুইটা ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশ জাতীয় পার্টির সাথে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটা গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।